হরে কৃষ্ণা, রাধে রাধে। তোমরা সব কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছে। আর আমার Alpokothar Golpo-তে সবাইকে অনেক স্বাগত জানাই। আর এখন বাজে সকাল সাতটা। তো সকালের আরতি আর সকালের বাল্যভোগ লাগানো হয়ে গেছে। আর এই যে দেখছো আমার বোন ঘুম থেকে উঠে গেছে। তো চলো এবার ঠাকুরের অর্চনটা করে নিই, নিয়ে তারপরে আমরা প্রসাদ পাবো।
তো আমি এখন ঠাকুর ঘরে চলে এসেছি দেখছো। আর তার আগে আমি আমার গোপুসোনার স্নান করিয়ে কি পরাবো সেই ড্রেসগুলো আমি রেডি করে নিয়েছি। এই যে দেখো, প্রত্যেক দিন না আমি গুছিয়ে গুছিয়ে সাইডে রাখি, আর আজকে ভাবলাম যদি এইভাবে রাখা যায় তাহলে কি হবে বলো তো, গোপুসোনার স্নানটা খুব সুন্দর করে করানো যাবে, আর কি কি শৃঙ্গার করাবো সেটাও হাতের কাছে গুছানো থাকবে। তো তার জন্য কি করেছি বলো তো, যেই আসনটাতে প্রত্যেক দিন আমি গোপুসোনাকে স্নান করিয়ে তুলে তারপরে শৃঙ্গার করি, ওই আসনটা আমি চার ভাঁজ করে নিতাম, মানে ফোল্ড করে নিতাম। তো সেই জায়গায় আমি কি করেছি, আজকে ওটা বড় করে পেতে দিয়েছি। আর এই যে আমি আজকে যা যা ড্রেস পরাবো সেইগুলো আমি এখানেই রেখেছি। আর এই যে দেখছো গোপুসোনা এখন খোলা গায়ে রেখেছি, তবে এখন গরম তো খোলা গায়ে রাখলেও কোনো অসুবিধা নেই। আর এই যে দেখছো আমি এখন চন্দন বাটছি। আর যেহেতু এখন চন্দন যাত্রা চলছে, যদিও আমি আগে গুঁড়ো চন্দন দিতাম, কিন্তু এখন আমি গুঁড়ো চন্দন দিচ্ছি না। এর জন্য এখন যেহেতু চন্দন যাত্রা চলছে তাই আমি চন্দন একটু বেশি করে বেটে নিই, নিয়ে আমি গোপুসোনাদের ফুলে, গোপুসোনাদের গায়ে এইগুলো আমি একটু বেশি বেশি করেই লাগাচ্ছি। তো এই দেখো আমি ফুল রেডি করে নিয়েছি আর দুইজনার স্নানের পাত্র নিয়ে নিয়েছি, একটা হলো গুরুদেব আর একটা হলো আমার গোপুসোনা। তো আগে আমি গুরুদেবকে স্নান করিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে আমি গোপালকে স্নান করাবো। আর আগে আগে আমি ফুলের মালা করতাম আমার রাধারানী আর আমার লাড্ডু গোপালের জন্য, কিন্তু এখন তো গাছের ফুলটা কমে গেছে, অনেকটা কমে গেছে, তো তার জন্য আর সেই মালাটা আর করা হয় না। এই যে দেখছো পিছন থেকে ফুল তুলে নিয়ে এসেছি আগের বার থেকে, তবু আজকে দুটো পেয়েছি, আর আগের দিনে তো একদমই ফুল পাইনি। তো যাই হোক, আমার একটু অর্চন করলেই হলো, ঠাকুরের অর্চনটা মেন জিনিস। আর এই অর্চনের সময় যদি না ফুল থাকে তাহলে কেমন হয় বলো তো। আর সত্যি কথা বলতে আমার তুলসী গাছগুলো আগের বছরের তুলনায় এই বছর অনেকটাই ভালো আছে। যদিও আমি আগের বছর যে যতটা পরিমাণে যত্ন করেছিলাম, এবারে কিন্তু আমি ঠিক ততটা পরিমাণে যত্ন করতে পারিনি। কারণটা কী বলো তো, আমি তো এক মাসের বেশিও আমি বাপের বাড়িতে গিয়েছিলাম, তো তার জন্য আমার গাছগুলো আমি আমি ভেবেছিলাম আমি বাড়িতে গিয়ে দেখব আমার গাছগুলো সব মারা গেছে। তো আমি বাড়িতে এসে দেখছি আমার গাছগুলো আমি যা ভেবেছিলাম তার ঠিক উল্টোটা হয়েছে।
এত সুন্দর গাছগুলো আছে, তো তোমাদের একদিন আমি দেখাবো আমার তুলসী গাছটা এখন কত সুন্দর হয়ে আছে। তো চলো, কথা বলতে বলতে আমার গোপুসোনার স্নান হয়ে গেছে। আর এই যে দেখছো, আজকে এই ড্রেসটা আমার গোপুসোনার পরাবো। কেমন লাগবে বলো তো? খুব সুন্দর, তাই না? আর ঠাকুর ঘরের লাইটটা না কেটে গেছে, কেন জানি না লাইটটা বাল্বটা কেটে গেল। যদিও এই বাল্বগুলো না খুব একটা টেকসই হয় না, এটা খুব তাড়াতাড়ি কেটে যায়। আজকে সকালে হঠাৎ করে লাইট জ্বালতে গেলাম আর সেই সময় বাল্বটা কেটে গেল, ফিউজটা কেটে গেছে। তো যাই হোক, আর একটা ফের কিনতে হবে। তো আমাদের ঘরে মধ্যবিত্ত ঘরে কেনা মানে সঙ্গে সঙ্গে হয় না, যদিও এখন চাইবো সেটা হবে এক সপ্তাহ পরে, কিংবা সেটা নিজের ইচ্ছায় হবে। তো এই দেখো, আজকের আমার গোপুসোনার শৃঙ্গারটা পুরো আমি চেষ্টা করছি একদম গায়ের সঙ্গে শাড়ির সঙ্গে গোপুসোনার যে ড্রেসটা পরাবো সেই ড্রেসটির সঙ্গে একদম পুরো সেট আপ করে দেবো। কীরকম ভালো লাগছে না? একটু ছোটো সাইজ তাহলেও ভালো লাগছে। আর আগে আগে আমি যে চুলটা পরাতাম এখন ঠিক সেই চুলটা পরাবো না। এই চুলটা না তোলা থাকে, এই চুলগুলো পরালে কি হয় বলো তো, খালি খুলে যায়। আর আমার একটু কোলে নেওয়া স্বভাব আছে, একটু কোলে করে নিয়ে একটু আদর করব, তখন কি হয় বলো তো, এই চুলগুলো না একবারে খুলে পড়ে যায়, বারবার লাগাতে ভালো লাগে। ওই জন্য আমি এইটাতে একটা দড়ি সিস্টেম করে নিয়েছি, ছোট্ট একটা সুতো দিয়ে বেঁধে রেখেছি। আর পিছন সাইডে করে বেঁধে দিলে না চুলটা খুব সুন্দর থাকে, যেমন পরিয়ে রাখি আর খোলার সময় ঠিক তেমনই থাকে, তাতে করে দেখতেও শুনতে খুব ভালো লাগে। আবার কি বলো তো, এ তো অনেক দিন এক চুল ব্যবহার করছি, তাই চুলটা একটু ময়লা ময়লা হয়ে গেছে। তো যাই হোক, আর একটা চুল আছে, ভাবলাম ওটাই আজকে পরাবো। তো তার জন্য চুলটা আমি বাইরেও নিয়ে নিয়েছি। আর এই যে দেখো, ড্রেসটা পরানো কমপ্লিট হয়ে গেছে। আর এই যে মণি মুক্তা হীরা যা কিছু আছে আমার গোপুসোনার জামাটা কেমন জ্বলছে যেন, পুরো মনে হচ্ছে যেন আমার রাজকুমার। সত্যি তো আমার গোপাল রাজকুমার, রাজকুমারের থেকে কম কিসে? দেখো একটা রাজ মুকুট পরিয়ে দিয়েছি, আর কেমন লাগছে, চোখই ফেরাতে পারবে না। তোমাদের কাদের কি মনে হয় জানি না, আমি যেহেতু আমার ছেলে হিসাবে আমি আমার গোপুসোনাকে দেখি, তো আমি যেটাই ভালো মনে করি সেটাই আমি আমার গোপুসোনার জন্য ঠিক করে রেখে দিই, যে এটাই এই সুন্দর করে আমি আমার গোপুসোনাকে পড়াবো, এটাই করাবো, এটাই আমি মনে করি। এ তো আমার ছেলেই বলো, ছেলের মতন করে না দেখলে তাহলে মা হলাম কেন? আমি তো বলেছি যে আমি আমার গোপুসোনার মা। তো আমার গোপুসোনা স্নান করিয়ে রেডি করে কমপ্লিট করে নিয়েছি। আর এইবার আমি বসিয়ে দেব। এই দেখো, আগে না সিংহাসনটা একটু নিচু করে রেখেছিলাম। নিচু করে রাখার ফলে কি হয়, সামনে যেহেতু আমার কিশোরী আর লাড্ডু গোপালটা একটু বড়, তো পিছনের ঠাকুরটা না একদম ছোট, আর সেটা দেখাও যেত না। তো তার জন্য আমি একটা ছোট্ট বক্স নিয়েছি।
ওই যে অনলাইন থেকে যে বক্সগুলো অর্ডার আসে না, অর্ডারের মধ্যে যে খালি বক্সটা ছিল, এই বক্সটা দিয়ে এটা আমি গুছিয়ে নিয়েছি। তো দেখো কত সুন্দর লাগছে, তাই না? আর বিশেষ করে এই মণিমুক্তাগুলো তো আরও জ্বলছে, দেখো লাইট যখন পড়ছে পুরো যেন ঘরটা পুরো একদম জ্বলে উঠছে, হ্যাঁ, যেন একদম আলোর রোশনাইতে মানে একদম ভরে যাচ্ছে ঘরটা। তো যাই হোক, চলো এদিকের কাজ কমপ্লিট করে নিয়ে এবার সকালের ভোগ লাগাবো। আজকে বিশেষত সকালে কিছু নাই, তো কদিন এইরকমই হচ্ছে জানো। আর একটু অসুবিধা, আমাদের অনেক দিন কাজ বন্ধ ছিল, প্রায় এক মাসের বেশি। এবছর তো ঈদেই আমাদের কাজই হলো না, মেন কাজ হলো আমাদের ঈদে। ঈদের সময় কাজ করলে তবু কিছু টাকা আমরা স্টক করতে পারি, আর সেই টাকাটা দিয়ে আমরা তারপরে বসে খাই। বর্ষাকালটা কাজ তো হয় না, তো ওই সময়টা আমরা বসে খাই, তো আমরা সেই সঞ্চয়টুকু ভেঙে খাই। আর এই বছর তো আমাদের সেই সঞ্চয়টুকু হলো না, তো তার জন্য তোমার দাদাভাই প্রচুর টেনশানে রয়েছে, কী করে চালাবো সংসার, কী হবে, আমার গোপুসোনারা কী খাবে। তবে এইটুকু বলতে পারি, টেনশান করে কোনো দরকার নেই। টেনশান করবে তো আমার গোপুসোনা আর আমার কিশোরী, আমার টেনশান করার কোনো দরকার নেই। এই যে দেখছো আমি কটা শাক নিয়ে বসে গেছি, এই শাক কটা কেটে নিয়ে রান্না করব জানো। আর শাকগুলো কি হয়েছে, দু তিন দিন ছিল তো ফ্রিজের মধ্যে, তো শাকগুলো একদম পাতাগুলো না হলুদ হয়ে গেছে। আর হলুদ পাতা একদম ভাজতেও ভালো লাগে না, যদিও এই পাতাগুলো একদম কচি ছিল, আগের দিন ভেজেছিলাম শাক, আর এখন যেহেতু অনেকটাই গরম, তো শাকগুলো রাখার ফলে দেখো একদম পাতাগুলো যেন হলুদ হয়ে গেছে, একদম হলুদ হয়ে গেছে। আর
খুব ভালো ছিলাম জানো, এত গরমেও এখানে গাছপালায় হাওয়া, পুকুরে ঠান্ডা হাওয়াটা বেশ কাটিয়ে দিচ্ছিলাম। আর আবার এসছি, দেখো কদিন বৃষ্টি হলো ঠিক ছিল, আজ এই বৃষ্টিটা থেমে গেছে, আর আজকে যা রোদ দিয়েছে কি বলবো, পুরো রান্না করতে গিয়ে পুরো আমি ঘামে স্নান করে গেছি। তো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, তো চলো গোপুসোনার ভোগটা লাগিয়ে নিই। এতটাই গরম, পাখাটা বন্ধ করে দিয়েছি, এই দেখো।
কদিন গ্রামে ছিলাম তো আমি ওখানে গরমটা ঠিক করে অনুভব করতে পারিনি। কারণ কি বলতো, ওখানে আমার মায়ের বাড়ির সামনে একদম পুকুর আছে, তোমাদের সেগুলো আমি লাইভে দেখিয়েছি কিংবা ভিডিওতে দেখেছি। আর আমার বাড়িতে একদম ঢুকতেই সামনে পুকুর, তারপরে উঠান, তারপরে বাড়ি। আর যেমন তেমন হোক না কেন, কিন্তু গ্রামের বাড়ি না, এই গরমটা আমরা অনুভব করতে পারিনি। প্রচুর গরম, প্রচুর গরম এখানে। আর এই গরমের জন্য বিশেষ করে আমরা ওখানে চলে গেছিলাম। আর তারপরে আবার এখানে কাজ দু একটা খুঁজতে হবে তো, তো আমি কাজটা হঠাৎ করে ছেড়ে দিলাম। তারপরে তোমার দাদাভাইয়ের কাজটা নেই, তো কী করব, যেতে তো হবে। তো আবার এসছি, তোমার দাদাভাই এদিক ওদিক দেখছে যদি কাজ টাজ ঠিকঠাক হয়, আবার আগের পজিশানে চলে আসে। এবছরটা আমাদের সত্যি খুব খারাপ যাচ্ছে জানো।
কোনো কাজই শুভ হচ্ছে না। যাই হোক, না হলেও কি আছে, যা করে গোপুসোনা ভালোর জন্যই করে, হয়তো এমন কিছুর জন্য আমাদের সেই কাজগুলো হচ্ছে না। তো যাই হোক, গোপুসোনার সাথে আছে, আর আমরা আর ওই টেনশানটা করি না যে কি হবে কি না হবে। তিনি যখন আছেন তাহলে সব কিছু তিনিই ঠিক করে দেবেন। তো যাই হোক, আজকে জানো তো একটা মজার বিষয় হলো, আমি যখন সকালে চাল আমি নিতে যাই, আমি আগের দিন দেখেছিলাম চাল বাড়ন্ত একদমই হবে না, কিন্তু যাই হোক রাধারানীর কৃপায় আজকে যেইটুকুনি ছিল আমি ঠিক আছে এইটুকুনি দিয়ে আজকে চালাবো আর ওবেলা বাজারে যাব। আর ঠিক সেইটুকুনি দিয়েই আমাদের আজকে প্রসাদ করেছি। আর সেটাই দেখো আমার গোপুসোনা দিয়েও আমাদের ঘরে অনেক প্রসাদ রয়েছে, যেটা আমরা সবাই পাবো। তো আমি ভেবেছিলাম যে এই ভাতটা কিছুটা করব, আর আমি সেই একাদশীর দিনকে গোপুসোনাদের জন্য আতপ চালের ভাত করি, সেই চালটাও কিছুটা ছিল, তো সেটা আর এটা মিলিয়ে দুটো মিলিয়ে রান্না করব, করলে হয়ে যাবে। কিন্তু আমি তা দেখছি অন্নটা হয়ে যাওয়ার পরে যখন খুলে দেখি তখন দেখছি আমার অন্ন হয়ে এখনও বেশি হবে, আমার বোনও খেতে পারবে। তো যাই হোক, বোন এখনই চলে গেল, সবে ভোগ লাগাবো ও তখন চলে গেল যে বাড়িতে খেতে। বললো দিদি আমি সন্ধ্যাবেলা খাবো, আর মা ডাকছিল, আর আমার একটু দেরি হচ্ছে দেখে ও চলে গেছে। সকালে যেহেতু ও কিছু খায়নি আর তার জন্য ও চলে গেছে, আমি তাহলে বিকালে আয়। আর তারপরে দেখি না অন্নপ্রসাদটা হয়ে আমি ভাগ্যিস যদি আতপ চালের ভাতটা বসাতাম তাহলে ওটা নষ্টই হতো, আমাদের এই প্রসাদ থেকেও বেশি হয়ে যাবে। তো ও বিকালে আসবে, যদিও ও নিরামিষ প্রসাদ খেতে খুবই ভালোবাসে, আর ও বিকালে আসবে, ও বলেছে দিদি আমি খাবো, ও বাচ্চা মানুষ বোঝে না। তো যাই হোক আমি ওকে বলেছি তুই আসবি এসে খাবি। তো এই দেখো আমার আলুটা না একটু গরম জানো, এত সদ্যই বাইরে বাইরে নিয়েছি তো, আর যেহেতু অনেকটা গরম, গরমের সময় গরম জিনিসটা ঠান্ডা হতে চায় না জানো। তো এই দেখো আমি একটু লবণ নিয়ে আর শুকনো লঙ্কাটা আগে হাতে করে মুলে নেব, নিয়ে তারপরে মাখাবো। আর আজকে আমি কি কি রান্না করেছি তোমাদেরকে বলা হয়নি, সেটা বলে দিই। আজকের আমি আমার গোপুসোনাদের জন্য রান্না করেছি ঢ্যাঁড়স আলু দিয়ে একটা সবজি বানিয়েছি, আর কলমি শাক ভাজা, আর মুগের ডাল, আর উচ্ছে আলু ভাতে। আর গোপুসোনাদের জন্য দিয়েছি লেবু আর লবণ আর একটু ঘি। এই যে দেখছো সাজানো হয়ে গেছে। এবার আমি আমার গোপুসোনার ভোগটা লাগিয়ে দেব। তো দেখো আমি পুরো সাজিয়ে নিয়েছি। এই দেখো আজকে কি হয়েছে জানো, সেটা আমি পরে বুঝলাম, যদিও আমি আগে বুঝিনি। কারণ কি বলতো, আমি ভোগটা লাগিয়েছি তো, আর যখন আমরা প্রসাদ পেতে যাই তখন দেখি কি একদম ঢ্যাঁড়স সবজিতে একদমই লবণ দিতে ভুলে গেছি। না গো, অন্য চিন্তা থাকলে না মাথার মধ্যে তখন কেন জানি না ভুল হয়ে যায়। কিন্তু আর তারপরে কি বলতো, রান্না করতে করতে আবার এই সবজিগুলো টেস্ট করা চলে না। যদি একবার টেস্ট করা যেত তাহলে হয়তো বুঝতাম যে লবণটা একটু দিতে হবে, কিন্তু সেটা তো হয়নি আর হবেও না। তো তার জন্য একটু কম হয়েছে লবণ, একদমই দিতে ভুলে গেছি, একটু তো বড় কথা, একদমই ভুলে গেছি। তো সেই প্রসাদটা যখন তোমার দাদাভাই বিকালে এসে পেলো, তখন ও বলছে কী করেছো রান্না, আজকে তো লবণ দিতে ভুলে গেছো। তো যাই হোক, কোনো ব্যাপার না, এইটুকু করে করেই চালিয়ে নিবে। এরকম লবণ একটু দিয়ে, আর নইলে সন্ধ্যাবেলায় আমি গ্যাসে গরম করে দেবো, হয়ে যাবে। আজকে আবার মুড়িটা বাড়ন্ত হয়েছে। আজকে সন্ধ্যাবেলা কী প্রসাদ হবে সেটাও ভেবে পাচ্ছি না। ভাবছিলাম আজকে একটু ঘুগনি করলে হয়, কিন্তু কি হবে জানি না, সেটা সন্ধ্যাবেলাই হবে। তোমার দাদাভাই আসুক তারপরে।
শুভ সন্ধ্যা সবাইকে। আর এই যে দেখো, আমি একটু সাজুগুজু করেছিলাম, কটা রিলস বানাবো বলে। তো যাই হোক, এখন সন্ধ্যা হয়ে গেছে। আর এই যে দেখো, বোন মুড়ি ঢালছে একটা ঠাকুরের জন্য, একটা আমাদের খাওয়ার জন্য। আর আমাদের বিছানাটা তোমাদেরকে দেখাই। বিছানাটা দেখছো, জামা কাপড়ে সব কেলেঙ্কারি হয়ে রয়েছে। তো আগে গোপুসোনা আরতি করে নেব, নিয়ে তারপরে বিছানা পরিষ্কার করবো। তো চলো আগে আরতিটা করে নিই।
তো আমি আরতি কমপ্লিট করে নিয়েছি, আর এখন আমি আমার গোপুসোনার ভোগ লাগাবো। আজকের আমার গোপুসোনার আমি দেব মুড়ি আর ঝুরি ভাজা, এইটা দিয়ে আজকের আমি আমার গোপুসোনার ভোগ লাগাবো। আর আজকে তো সবজি করা হয়নি, আর ওবেলা সবজি করেছিলাম ঢ্যাঁড়স সবজি, তো সেই সবজিটা আমি লবণ দিতে ভুলে গেছি, তো ওটা এবেলা গরম করে নেব, নিয়ে সেটা তোমার দাদাভাই প্রসাদ পেয়ে নেবে, আর আমি আমার গোপুসোনার ঝুরি ভাজা মুড়ি দেবো, আর সেই প্রসাদটা আমরা পেয়ে নেবো। তো চলো প্রসাদটা ভোগটা লাগিয়ে দিই। আজকে ভাবছিলাম একটু বৌদির বাড়ি যাব, কিন্তু যাওয়া হলো না। এই সারাদিন ভগবানের কাজ করতে করতে না এতটা সময় বেরিয়ে যায় কিভাবে বুঝতেই পারি না। আর তারপরে এক লাখ করে হরিনাম করা রয়েছে, সেটাও তো কমপ্লিট করতে হবে, নাহলে তাতেও অপরাধ আছে। তো যাই হোক, যতটুকুন পারি করি, আবার সেটা পরের দিন কমপ্লিট করে নিই। অনেকটা টাপ মানে চাপ বেড়ে যায়। তো যাই হোক, ওটা তো আমাদের করতেই হবে, কারণ কি বৈষ্ণব দীক্ষা নিলে এটা এটা একটা পাঠ, এটা আমাদের প্রত্যেক দিন করতে হয়, আর এতে কোনো ভুলচুক হলে হবে না। এই কাজগুলো আমাদের নিত্যদিন করতে হবে। তবে এটা কোনো ভাবার বিষয় নয়, এটা আমরা এমনিতেই করতে পারি। তো চলো, শুভরাত্রি, সবাই খুব খুব ভালো থেকো। ফিরে আসছি আবারও নতুন ভিডিও নিয়ে। রাধে রাধে, টাটা।